যুক্তি দিয়ে কথা বলেন। আমাদের এক একটা ক্লাসে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন করে স্টুডেন্ট, যখন বিমানটা ধর্ষণ আর কি বিধ্বস্ত হয়, ধ্বংস হয়ে গেছে। আচ্ছা ওই যদি ধ্বংস হয়ে গেছে, তিন চারটা ক্লাস একসাথে ভেঙে গেছে, একসাথে ভেঙে গেছে, জ্বলে গেছে, তাহলে কিভাবে সাতাইশ জন হয়?
ভাই একটা রাইট ইনফরমেশন, চারটা হেলিকপ্টারে দশ জন করে চল্লিশ জন মৃতদেহ অলরেডি নিচে। চারটা হেলিকপ্টার আসছে দশ জন করে চল্লিশ জন, তারা সাতাশ জন কিভাবে বলে?
চারটা ক্লাস, চারটা ক্লাস যদি ধ্বংস হয়, চারটা ক্লাসে যদি তিরিশ জন করে থাকে কয়জন হয়?
এমন কোন প্রত্যক্ষদর্শী নাই যে বলছে যে একশোর বেশি মারা গেছে, একশোর বেশি বাদ, আমি একটা লাইভ প্রুফ দেই, চারটা হেলিকপ্টারে দশ জন করে চল্লিশ জন, আপনারা কিভাবে সাতাশ জন দেন? আপনারা সাতাশ জন কিভাবে? আমি ওইখানে উপস্থিত। হেলিকপ্টার চারটা, দশ জন করে চল্লিশ জন, সাতাশ জন কিভাবে আসে?
আপনাদের এখন দাবিটা কি? আপনি লাইভে লাইভ
আপনি কি লাইভে প্রুফ দেখান? ভাই শুনেন, এতক্ষণ কেন ফুটেজ নিলেন?
লাইভ চলছে, live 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 continue, live continue, total live, total লাইভে আছে।
আমাদের সময় নষ্ট করলেন কেন? এতক্ষণ তো ফুটেজ নিছেন, এতক্ষণ ফুটেজ কেন নিছেন?
আপনি টোটাল বিষয়টা, টোটাল বিষয়টা একটু বলুন, টোটাল বিষয়টা একটু বলুন।
আপনারা যে আগে ফুটেজ, আপনারা আপনারা আমি বলি, আপনারা যে
একজন একজন কথা বলেন, একজন একজন।
কিভাবে আমরা ভুল নিউজ দেখবো?
আপনারা এতক্ষণ
আমাদের বলেন যে আমরা স্টিল দেখছি, আমরা পাঁচ ঘন্টা ছিলাম এখানে, আমরা পাঁচ ঘন্টায় জাস্ট লাশ দেখছি বের হওয়া, সমস্ত পুরো শরীর একদম বিচ্ছিন্ন হওয়া অবস্থায় দেখছি। আমরা ক্লাসের মধ্যে যেয়ে দেখছি থামানোর পরে আগুন, যে জাস্ট লাশগুলো জানালা থেকে দেখা যাচ্ছে না। কিভাবে এখানে সাতাশ থেকে সাতাশ থেকে আঠাশ জন স্টুডেন্ট মারা যায়? এখানে খালারা ছিল, মামারা ছিল, স্যার ম্যাডামরা ছিল, অল্প ছিল। আমাদেরকে বলেন যে না অল্প ছিল। আমরা পাঁচ ঘন্টা ছিলাম, জাস্ট অ্যাম্বুলেন্স আসে নিয়ে যায়, কলেজ বাস সবকিছুতে জাস্ট নিয়ে গেছে, আমরা দেখছি। তাহলে কিভাবে হয় প্লেনে? আমরা রাত চারটা পর্যন্ত আমি সজাগ ছিলাম, আমি চারটা পর্যন্ত স্টিল আমার বাসার সাথে আমি শব্দ পাইছি, আমি ঘুমাইতে পারতেছিলাম না। আমি চিৎকারে আমাদের হোস্টেলের মেয়েরা দেখেছি যে ওরা লাইভে পর্যন্ত গিয়েছে যে কিভাবে এই কাজগুলো হইলো, যে কিভাবে স্যারদেরকে ধমাই রাখছে, কিভাবে সেনাবাহিনীরা স্যার স্টুডেন্টদের গায়ে হাত দেয়। আমাদেরকে এটা বলেন যে না এরা ঠিক মতো সুন্দর মতো নিউজ প্রিন্ট করতেছে।
মানে কোন তথ্যটা লুকানোর জন্য তারা এই কাজটা করেছে?
তারা লাশ, লাশের হিসাব, লাশের হিসাব দিচ্ছে না, তারা লাশের হিসাব দিচ্ছে না। এখানে আমাদের ছোট ভাই বোন অনেক ছিল, আমরা ছুটি হওয়ার আগে দশ মিনিট আগে ছিল আমরা। আমি জাস্ট সাততলা থেকে পিছনে তাকাই দেখি যে না আবার সব ধ্বংস হয়ে যাইতেছে, আগুন জ্বলতেছে, এমন চিৎকার, মানে আমরা দেখতে পারতেছিলাম না, আমরা আমাদের ভাই বোনদের সাহায্য করতে পারতেছিলাম না। আমাদের ব্যর্থতা কতখানি আপনারা বলেন, বলেন আমাদের ব্যর্থতা কতখানি যে আমরা আমাদের ভাই বোনদের সাহায্য করতে পারতেছি না। আমার ঘরে ছোট ছোট ভাই বোন আছে না, আমরা দেখতে পারতেছি না। আমার মা বাবা দৌড়ে আসছে শব্দ পেয়ে, তারা পাগলের মতো কান্না করতেছে যে কিভাবে হইলো। তাইলে বাকি মা বাবারা আমাদের মা বাবার মতোই তো, তাহলে তারা কিভাবে ফেস করছে জিনিসগুলো। এখনো অনেক লাশ পাওয়া যায় না, অনেক যাদের চেহারা ফেস বোঝা যায় না তাদেরকে তো রিভিল করাই হয় নাই। সব ভুয়া, সব ভুয়া নিউজ দিছে। আমরা যা দেখছি তার পাঁচ গুণ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় আমরা যা দেখছি তার থেকে পাঁচ গুণ এখানে হয়েছে। হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে ছিল, আমরা সব দেখছি। তো আমরা পাঁচটা ঘন্টা আমরা শেষ পর্যন্ত ছিলাম, তারপরও কিভাবে এত কম স্টুডেন্ট মারা যায় আমাদেরকে বলেন?
আবার ওইখানে তো মিডিয়াও ছিল, মিডিয়াও ছিল সারাদিন, ওই ওইখানে সারাদিন, কালকের থেকে সারাদিন মিডিয়া ছিল, কিন্তু
মিডিয়া সব ভুল নিউজ দিছে কিভাবে?
আচ্ছা, আপনাদের এখন মূল দায়িত্বটা কি?
প্রচার করছে বিশ জন, বিশ জনের কথা লাশের
এক এক করে দায়িত্বগুলো মানে দাবি আদায়টা সেটা একটু যদি প্রকাশ করেন, একটু একটু ক্লিয়ার করবেন একটু।
দাবিগুলো আমি বলতেছি, লিসেন, আমি বলি, আমাদের ছয়টাই দাবি আছে। এক হচ্ছে নিহত সঠিক নাম ও তথ্য প্রকাশ করা। অনেকে আশা নিয়ে আছে যে আমার বাচ্চা খুঁজে পাইতাছি না, ও নিশ্চয়ই বেঁচে আছে কোনো না কোনো হসপিটালে। তারপর লাশের সঠিক হিসাব দিতে হবে অবশ্যই। কোনোভাবে এত বড় জেট দুর্ঘটনায় মাত্র বিশ থেকে ত্রিশ জন মরতে পারে না, দুশো প্লাস মারা গেছে। আহতদের সম্পর্ক নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, কারা ছিল, কারা নিহত হয়েছে, কারা গুম হয়ে গেছে, সব বলতে হবে। শিক্ষকদের গায়ে, স্টুডেন্টের গায়ে সেনাবাহিনী হাত তুলছে, এটার কঠোর জবাব দিতে হবে। নিহতদের প্রতি শিক্ষার্থীদের পরিবারের বিমান পক্ষ হয়ে ক্ষতিপূরণ দিতে হবে। যারা মারা গেছে তাদের অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে। তাদের কলিজার টুকরা হারাই গেছে, তাদেরকে ক্ষতিপূরণ না দিয়ে কই যাবে তারা? তারপর হচ্ছে বিমান বাহিনীর যে ব্যবহৃত ঝুঁকিপূর্ণ প্লেনগুলো আছে তাইগুলো নিষিদ্ধ করতে হবে। উনিশশো সালের এইসব টিনের মাল এরা কেন যুদ্ধ বিমান হিসেবে ব্যবহার করবে, আমি এটা বুঝলাম না। তারপর রেসিডেন্সিয়াল এরিয়ার উপরে ছয় নম্বর হচ্ছে বিমানের প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করতে হবে। এটা পয়েন্ট। আমাদের রেসিডেন্সিয়াল এরিয়ার উপরে কোনোভাবে যুদ্ধ প্রশিক্ষণ হইতে পারে না। আমরা আমরা স্টুডেন্ট মানুষ এখানে আছি, আমাদের নিরাপত্তা ওরা কই রাখছে? আমরা কই যাব?
আমাদের নিরাপত্তা ছিল না।
বাংলাদেশের নিরাপত্তা কই? কিচ্ছু নাই। আমরা সাত নম্বর ছিলাম, চোখের সামনে প্লেন যে একদম সব চলে গেছে।
আমরা পিছে তাকাই দেখি আমাদের ভাই বোনরা সব ঝলসে গিয়েছে।
আমাদের
আমাদের মা, আমাদের গার্ডিয়ান ছিল ওখানে, আমরা দেখার মতো ছিল না আমাদের। আমরা জাস্ট পিছনে, আমাদের ক্লাস চলতেছিল, আমরা পিছনে তাকাইছি, জানলা থেকে দেখি যে সব ধ্বংস হয়ে যাইতেছে, আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। আমরা কিভাবে এগুলো সহ্য করি বলুন?
কি কে বলবে? ছেলে কই? আমাদের জাস্ট একটাই দাবি, নিহতদের পাঠান আপনারা। আমরা দেখছি হাত ঝুলে আছে, বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, আমাদের খালা মামারা যারা আছে মাঠের মধ্যে গড়াগড়ি করতেছে। এক হাজার থেকে পনেরো হাজার পনেরোশো ডিগ্রি সেলসিয়াসে ওরা সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে, জামা কাপড় পুড়ে একদম ছাই হয়ে গেছে। ওদেরকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করছি আমরা।
এই যে ভিতরে এখন আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা আটকা পড়েছে, আপনাদের কোন আদায় দাবিটা আদায় হলে তারপরে তারা যেতে পারবে?
তো তাদের তো আটকে রাখাই উচিত, তাদের আটকে রাখাই উচিত, কারণ আমাদের সবকিছু প্রকাশ করে না কেন তারা? আমাদের সবকিছু প্রকাশ করবে তারা। আমরা চাই আমাদের ভাই বোনদের আমরা শুনতে পারছি যে এখানে নাকি তারা আটকে আছে। আমরা আদৌ জানি না যে না সত্যি না মিথ্যা, কারণ এখানে কাউকে রাত্রে চারটার দিকে শুনছি আমাদের অনেক স্যারদের ম্যাডামদের গায়ে হাত তুলছে, ম্যাডামদেরও স্টিল ম্যাডাম স্টুডেন্টদের গায়ে হাত তুলছে।
ম্যাডাম কয়জন মারা গিয়েছেন? আমরা শুনেছি যে শিক্ষক একজন মারা গিয়েছেন,
ম্যাডাম একজন আমরা দেখ একজন ছিল, সে কোঅর্ডিনেটর মিস ছিল, সে মারা গিয়েছে। আরো আছে হয়তোবা, আমরা
আয়া মারা গিয়েছেন।
হয়তোবা অনেক স্টুডেন্ট আমরা প্রকাশ করতে পারবো না। আমরা বাসায় যেয়ে যা দেখছি, আমরা সরাসরি তার থেকে পাঁচ ডাবল বেশি দেখছি। আমরা তাকাইতে পারতেছিলাম না, আমরা মাঠে স্টিল কান্না করতেছিলাম যে এত মোর।
আমি ওই ভবনে পড়ে এসেছি, প্রত্যেকটা ক্লাসরুমে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন প্রেজেন্ট থাকতো। সেইখানে যদি বিস্ফোরণ হয় তখন বাচ্চারা মাঠে দোলনায় খেলছিল, বিস্ফোরণের সাথে সাথে তাদের দেহ খণ্ড বিক্ষত হয়ে যায়। আমি এটা তাকায় দেখতে পারছিলাম না, এটা কিভাবে ওনারা বলছে যে এখানে একুশ থেকে সাতাশ জন মারা গেছে। এটার বিচার চাই, প্রত্যেকটা মা যেন তার সন্তানের মৃত দেহ অন্তত খুঁজে পায়।
আমরা লাশের হিসাব পাচ্ছি না কেন এখন পর্যন্ত?
যুক্তি আছে, লাশের যে গোপন করতেছে যুক্তি আছে।
হ্যাঁ,
ওরা টিনের মাল দিয়ে বেরোইছে না।
আমরা দেখছি না,
ওনাদের লাশ লাশ গোপন, হ্যাঁ আমরা এটাই জানতে
মানে তাদের গোপন করার কারণটা কি?
এটা সেনাবাহিনী আর্মির, এটা সেনাবাহিনী আর্মির কারণে সব গুম করে দিছে যে না কম হবে নিউজ,
চাচ্ছি।
আমি বলি শুনেন,
নিউজ কম হলে তো তাদের রেপুটেশন খারাপ হবে, এই জন্য আমাদের ভাই বোনদের লাশ গুম করতেছে।
এই সরকার লাশ কেন, এই সরকার লাশ কেন গোপন করবে? আমি বলি তারা দুর্নীতি করছে। আছে শেখ হাসিনা আমলে দুই হাজার তেরো সালে উনি দুর্নীতি করে গেছে, মানলাম আমরা, ওনারা দুর্নীতি করছে। উনিশশো ছেষট্টি সালে চায়নার পরিত্যক্ত পড়ে থাকা মাল ওরা দুই হাজার তেরো সালে এসে কিনছে, বারোটা কিনছে ওনারা। ওইটা এখন আওয়ামী লীগ নাই, ঠিক আছে ভালো। আর্মি কিভাবে ওরা প্রুফ মানে অ্যাপ্রুভ করলো যে না তোকির তুমি এই টিনের চালে যাই রেসিডেন্সিয়াল যা উড়ো, ওনারা এটা অ্যাপ্রুভ করলো কেমনে? ওরা টিনের চাল এখনো কেন ইউজ করতেছে? ওরা ইভেন ওদের এটা ইয়া ছিল যে ওরা টিনের চালে জিনিসটা
আপনি কি মনে করেন যে তাদের ভুল শুধরানোর জন্য?
অবশ্যই
অবশ্যই তারা ভুল শুধরাবে। আমরা চাই তারা সব নিউজ দিবে, আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা লাশের প্রমাণ দেখবে।
ভুল শুধরাবে, সঠিক নিউজ দিবে আমাদেরকে। আমার মা বাবার তুলে লাশ তুলে অন্তত ফেরত দেয়, কবর দেখ অন্তত বাচ্চাগুলো, ছোট্ট ছোট বাচ্চা।
একজন বলেন,
আমাদের ক্যাম্পাসে আমার স্যার সাফায়েত স্যারকে আমরা গলা ধরে মারতেছে মাঠের মাঝখানে। আমাদের প্রিন্সিপাল স্যার হাঁটে হাঁটে হার্টের প্রবলেম ছিল, হাঁটে হাঁটতে পড়ে গেছে, টিচারকে মারছে, স্টুডেন্টকে মারছে।
সে আমরা ভাইস প্রিন্সিপালের নেমে দেখি যে সে অসুস্থ হয়ে পড়ে গেছে, তারা
আমার ফ্রেন্ড বিএনসিসি করে
একজন বলেন, একজন একজন।
অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে।
আমার ফ্রেন্ড বিএনসিসি করে, ওরা হেল্প করতেছে। আমি এসে ধাক্কা দিয়ে বলে তোমরা কি করবা, তোমরা কি করতে পারতেছো, সর এখান থেকে। ওরা যখন বলে আপনারা কেন মিথ্যা প্রচার করতেছেন, ওরা লাথানি শুরু করছে। ইংলিশ মিডিয়ামে স্যার এসে বলছে মায়ের না থাক বাদ দেন, তারপরে ওরে মারছে। আজকে আইটার দিকে লাঠি চার্জ করছে কেন? আমি আস্তে আস্তে দেখছি মাথা ফেটে বাচ্চারা দৌড় দিচ্ছে, স্টুডেন্টরা দৌড় দিচ্ছে।
কারা লাঠি চার্জ করেছিল? প্রশাসন না
পুলিশ, পুলিশ এখনো দাঁড়ায় আছে। কালকে সেনাবাহিনী ছিল, আজকে পুলিশ, দুটো একসাথে ওই করতেছে। পুলিশ, আমরা মনে করছিলাম পুলিশটা হয়তো বিমান বাহিনী লাঠি চার্জ করে না, আদেশ দিচ্ছে হ্যাঁ আমাদেরকে তোমরা সেভ করো, আমাদের দোষ, আমরা পদত্যাগ করবো না, আমার ক্যারিয়ার, আমি এত কষ্ট করে ক্যারিয়ার বিল্ড করছি, ওই স্টুডেন্ট কেন আমার ক্যারিয়ার নষ্ট করবে, তোমরা আমাকে সেভ করো। এর জন্য লাশগুলো গুম করতেছে যাতে যাতে না পারে, বলবে খুব অল্প পরিমাণে মারা গেছে তো তাহলে কোনো সমস্যা নাই, এরকম এইটা ওরা প্রেজেন্ট করতে চাচ্ছে। আসলে কোনোভাবে একটা তিন চারটা ক্লাসরুমে বিশ থেকে তিরিশ জন মারা যেতে পারে না। আমি দেখছি লাশ ভাগ হয়ে আছে, হাত ঝুলে আছে জানলার সাথে, বাচ্চারা বাঁচার ট্রাই করছে, কতজন কত বিচ্ছিরি আমি ইন্টারভিউ দেখলাম, ওরা জাস্ট বের হয়ে থাকে আগুনের আগুন, ওরা কই যাবে, ওরা আগুনের মধ্যে দৌড়ে নিজেদেরকে বাঁচানোর ট্রাই করছে।
ছিল না, আজকে কেন এত
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। কালকে তিনটে থেকে চারটা,
দশ মিনিট পরে আগুন লাগার দশ মিনিট পরে ফায়ার সার্ভিস আমাদের পাশে, দশ থেকে পনেরো মিনিট পরে কেন আসবে? আগুন ধাউ ধাউ করে আসছে বিশ মিনিট, এত দেরি হবে কেন? আমাদের দুই মিনিট লাগে না ফায়ার সার্ভিস আমাদের পাশে, তাহলে কিভাবে এরা এত লেট করে আসে আমাদেরকে জানান।
ইভেন পঞ্চাশ বার নাইন নাইনে কল দিছি আমি, একটা বারও রিসিভ করে নাই। আমাদের যে হেল্প লাগবে একটা বারও রিসিভ করে নাই। সাইডে আর্মি কোয়ার্টার মানলাম, ওরা দৌড়ে দৌড়ে আসছে। আমাদের স্টুডেন্টরা বিল্ডিং থেকে যে ফায়ার এক্সটেনশন আছে ওরা ছিঁড়ে নিয়ে এসে স্টুডেন্টরা ফায়ার নিভাচ্ছে। ফায়ার সার্ভিসের কোনো খবরই নাই এখানে। ওরা যে আসবে আজকেও দেড়টার সময় যে পুলিশ লাঠি চার্জ করছে তো বললাম।
স্টুডেন্টরা কোন কোন দাবিটা আদায় হলে বাসায় ফিরবে?
প্রত্যেকটা আমাদের ছয়
এক্স্যাক্টলি আমরা আসছি ছয় দফা, যে সঠিক ছয় দফা আমরা চাচ্ছি, ছয় দফা মেনে নিতে হবে। এক্স্যাক্টলি ছয় দফা মেনে নিতে হবে, তাইলে আমরা বাসায় ফিরবো। আমরা শান্তিপূর্ণ এখানে গোল চত্বরে ইয়া করছি, কোনো কোনো রাস্তা আমরা আটকাই নাই। তারপর আমাদেরকে লাঠি চার্জ করছে, আমরা কলেজের ভিতরে করে আন্দোলন করছি। এই জন্য আমাদের কলেজে আমরা যাবো। পাঁচজনের মাথা ফেটে ফেলছে, রক্ত বের করছে, ওদের বাবার টাকা দেখাইছি আমরা, বাবা বাবার টাকা ঠিক ছুটি হয়েছে বাচ্চাদের, একটা বাজে ছুটি, একটা আট নয় দিকে সে প্লেন বিধ্বস্ত হয়েছে, একটা বাজে বাচ্চারা রেডি হচ্ছিল আমি বাসায় যাব, আমার বাপ মা বাসায় ওয়েট করতেছে। একটা বাজে ছুটি হয়েছে, আট নয় মিনিট আগে ছুটি হয়েছে, আট নয় মিনিট পরে এসে প্লেন বিধ্বস্ত হয়েছে। হ্যাঁ বাচ্চারা রেডি হচ্ছিল আমি বাসায় যাব, আমার মা বাইরে দাঁড়ায় আছে, গার্ডিয়ানরা মাঠে দাঁড়ায় আছে, গার্ডিয়ানকে বডি ছাঁচড়ে নিয়ে যায়। দোলনায় বসেছিল তিন চারটা বাচ্চা, ছাঁচড়ে নিয়ে চলে গেছে, বাচ্চাদের আর খুঁজে পাওয়া যায় না। দোলনা আছে, দোলনার বাচ্চা নাই, বিল্ডিং এপার থেকে ওপার হয়ে গেছে। আমি যার সাথে সাথে দেখে আমার মাথা হ্যাং। আমি নিজে আমি বাসায় যাওয়া পর্যন্ত আমি যেদিকে দেখে মনে হয় একটা যেটা আমার দিকে আসতেছে।
আপনি কোন দিকে ছিলেন?
সাত নাম্বার বিল্ডিং, আমাদের বিল্ডিং হয়ে আসছে, আমাদের বিল্ডিং এখানে, ওরা আমাদের বিল্ডিং হয়ে আসছে। জানলা সাইডে ছিলাম, আমি দেখছি আমার বিল্ডিংটা চলে যাচ্ছে।
আপনাকে আপনি একদম প্রত্যক্ষদর্শী।
প্রত্যক্ষদর্শী বলতে না, ইংলিশ মিডিয়াম আর আগে ছুটি হয়েছে, ইংলিশ মিডিয়াম একটা মেয়ে বাইরে বের হয়েছে, ও প্রত্যক্ষদর্শী, ও পিছে টাকা দেখে ওর চোখের সামনে বিল্ডিংটা নষ্ট হয়ে গেছে। এখন আমার কথা হইলো, আমি বাসায় গেছি, আমি যেখানে তাকে মনে হয় একটা যেটা আমার দিকে আসতেছে, যারা ফেস করছে বাচ্চা বাচ্চা পুরো পাই, ওদের তাহলে ক্রিটিক্যাল মোমেন্ট, ওদের কথা বলতে পারে না, মুখে মুখে স্ট্রাকচার নাই, চামড়া পুড়ে গেছে। এগুলো দেখে মানবতা কই কাজ করে এদের? মানবতা কেন নাই?
কোনো মানবতা নয়। মিডিয়া মানবতা পালন করে না ভাই, নিজের চোখে দেখা, ওই খবর দেয় বাচ্চা যাইতাছে, ভিডিও করতেছে এরা, এরা ভিডিও নিয়ে
আমরা বাচ্চা, আমরা বাচ্চা আমরা ছোট বাচ্চা, আমরা বাদ দিলাম। আপনাদের কি মনে হয় না মিডিয়া, আপনাদের মনে হয় না তিন চারটা ক্লাসে মাত্র বিশ থেকে তিরিশ জন কেমনে মরতে পারে?
আর আপনারা কি মিডিয়া, আপনারা কি এগুলো প্রচার
আপনারা হসপিটালে যেয়ে দেখেন, ঢাকায় একটা হসপিটাল খোলা নাই, প্রত্যেকটা হসপিটাল ভরা। লাশ দশ মিনিট পর পরে আমার বাসার পাশে লাশ আসতেছে। বাবা মায়ের আহাজারি আমরা দেখতে পারতেছি না। দশ মিনিট এখান থেকে যাস নিচে রিক্সাওয়ালা মামারা এক হাজার টাকা পাঁচশো টাকার নিচে নিবে না। পানির দাম, সিএনজির দাম, পানির দাম সিএনজিরা নিবে না, পানির দাম বাড়াই দিছে। আমরা কিভাবে এগুলো সহ্য করব? আমরা পানির জন্য নেমে চাচ্ছি।
মেইন পয়েন্ট ধরতে হবে কলেজের। ভাই আপনি, আমি একটা কথা বলি, কলেজের প্রেজেন্ট লিস্ট এগুলা কার কাছে?
মানে যে কোনো একজন একজন বলেন, একজন একজন।
এগুলা যে প্রেজেন্ট লিস্টে যেটা আছে
অবশ্যই ভিডিও দেখেন নাই, ভিডিও দেখেন নাই।
ভিডিও আছে না, সে বেঁচে নাই, তবে আমার কাছে ভিডিও আছে, সে আগে লাভ দিচ্ছে।
উনি আগে লাভ দিয়েছে, উনি আগে আগে আগে
আপনি তো বডি দেখছেন, উনি যদি প্লেনে থাকতো পুড়ে ছাই হয়ে যেত।
ছাই হয়ে যেত, প্রত্যেকটা লাশটা ছাই হয়ে গেছে।
উনার বডি কিচ্ছু হয় নাই, উনি লাফ দিছে আগে পায়ে ইয়া করে।
কোন সাংবাদিককে ঢুকতে দেয় নাই কেন? প্রশাসন প্রশাসন কোন সাংবাদিককে কালকে ঢুকতে দেয় নাই, কোন নিউজ পেপারকে কালকে ঢুকতে দেয় নাই, আর্মি আর্মি পুলিশ কাউকে ঢুকতে দেয় নাই।
সেনাবাহিনী তার প্যারাশুট এইটা, এটা স্যার প্যারাশুট নিয়ে বসছে।
আমাদের এত ভাই বোনদের লাশ রাত তিনটায় আমাদের ছয়তলার মেয়েরা মেয়েরা ভিডিও করছে।
এখন কি বলবেন?
আমাদের ছয়তলার প্রশাসন তখনও একজন নিউজ নিউজকে ঢুকতে দেয় নাই ভিতরে, কোন নিউজকে প্রশাসন ঢুকতে দেয় নাই।
আপনারা মিয়া সত্য প্রচার করেন একবারও।
অনেক দফা, হ্যাঁ অনেক দফা বের করেছে, আমি নিজ চোখে দেখেছিলাম ভিতরে। হ্যাঁ, সাংবাদিক সাংবাদিককে কোনো কোন প্রশাসন ঢুকতেই দেয় নাই ভিতরে, কিন্তু যমুনা টিভি আরো অনেক চ্যানেল আগাইতে চাইছিল ভিতরে, তারা ঢুকতে দেয় নাই।
আপনারা বিজ্ঞান প্রচার করেন মিয়া, আপনারা কয় টাকা ঘুষ খাইছেন এনে প্রশাসনের?
রাত তিনটায় যখন ঢুকতে চাইছিল তখনও বাধা দিয়েছিল প্রশাসন। কিন্তু আমাদের ছয়তলা থেকে ছাত্রী হোস্টেল থেকে আমাদের মেয়েরা ভিডিও করে আমাদেরকে ইনবক্সে পাঠাইছিল যে তখনও তারা লাশ নিয়ে উদ্ধার করে চলে যাচ্ছে বস্তা ভরে, কিন্তু
সকালবেলা আমাদের উপরে হামলা হয়েছে ভিতরে।
রাত্র চারটা পাঁচটা দশটা বাজে, কেন দশটা করে লাশ
তখনও কেউ সাংবাদিকদের ঢুকতে দেয় নাই। আমার প্রশ্ন এটা।
দর্শক, স্টুডেন্টরা মানে যে লাশগুলো যেভাবে সরকারি প্রশাসনের লোকরা মানে যেভাবে লাশ গুম করেছে সেই বিষয়গুলোকে কেন্দ্র করে স্টুডেন্টরা এই রাস্তা অবরুদ্ধ করেছে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে কেন্দ্র করে।
উদ্ধার হবে?
দর্শক, তারা এখন পর্যন্ত প্রায় ছয় ঘন্টা হয়ে গেছে, তারা কিন্তু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বেরোতে পারছে না। দরকার সেনাবাহিনী প্রোটোকল দিচ্ছে, আর্মি হলো পুলিশ দিচ্ছে, আর্মস পুলিশ দিচ্ছে, র্যাব দিচ্ছে, অনেকগুলো ব্যাটালিয়ন এসেও শেষ পর্যন্ত তাদেরকে এখন পর্যন্ত মানে হলো উদ্ধার করতে পারে নাই এবং অবরুদ্ধ অবস্থানে রয়েছে শিক্ষা উপদেষ্টা ও আইন উপদেষ্টা। দর্শক, এতক্ষণ যে আপনারা আমাদের লাইভটি দেখছেন, আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাত বাংলা ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ। দর্শক।